মঠের থেকে খাবার এসে গেছে আমার জন্য, কারণ মঠের থেকে ওরা আমাকে আইবুড়ো ভাত দিতে চাইছে। চল আমরা এগুলো প্লেটে করে সাজিয়ে নিই, তারপরে খাবো, ঠিক আছে? এটা হচ্ছে স্যালাড, এটা মনে হচ্ছে পাঁপড়, এগুলো আমি জানি না কি, আস্তে আস্তে দেখবো। ভাজা পাঠিয়েছে মনে হয় পাঁচ রকমের, এটাও অনেক কিছু, চাটনি মনে হচ্ছে এটাও। এগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। রেডি। খাবারগুলো মোটামুটি সব প্লেটে সাজিয়ে নিয়েছি, আমার যতদূর মনে হচ্ছে আমি সেই হিসাবে খাবারগুলো বলছি। এখানে ফ্রাইড রাইস দিয়েছে, আর এখানে আলু ভাজা, আলু, আর এটা মনে হচ্ছে বরবটি ভাজা, এটা কিছু একটা বড়া ভাজা দিয়েছে, ভেজ মনে হচ্ছে, আর ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর বেগুনি এটা, এখানে পাঁপড় আছে, এখানে মনে হচ্ছে এটা ভেজ মাঞ্চুরিয়ান, এটা পনিরের কিছু একটা আইটেম করেছে, এটা ভেজ ডাল, চাটনি, আর এখানে পায়েস, আর স্যালাড তো আছেই। তো thank you মঠের যারা আমাকে এরমভাবে এত ভালোবেসে খাইয়েছো নিজের মেয়ে মনে করে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই হ্যাপি এটা পেয়ে। তো যাই হোক, একটু খাওয়া শুরু করি তাহলে আস্তে আস্তে। আমি পুরোটা শেষ করতে পারবো না, তো আমার প্ল্যানটা হচ্ছে যে আমি খানিকটা নিজে খাবো, খানিকটা আমি ভাইকে খাওয়াবো, খানিকটা আমি পূজাকে খাওয়াবো, কারণ এরপরে লম্বা লাইনে তারাই আসে না বিয়ে, এবার মঠের থেকে খাবার পাচ্ছি আইবুড়ো ভাত, মানে ভীষণ ভাগ্যের ব্যাপার। তো এটা একটু আমি পূজাকেও দিতে চাই, একটু ভাইকেও দিতে চাই, যাতে লাইনটা তাদের তাড়াতাড়ি লাগুক আর আমাদের বিয়ের পর্ব পরপর চলতে থাকুক ফ্যামিলিতে, ঠিক আছে? সরি, আর বোনগুলো কাছে নেই বলে আমি তাদের খাওয়াতে পারলাম না, যাদেরও টাইম এসে গেছে তাড়াতাড়ি একটা আইবুড়ো ভাত খাওয়ার। যাই হোক, সুইট কর্ন দিয়েছো তো, এত টেস্টি লাগছে খেতে।
বাবু
হুম, ঠিক আছে।
খা।
পূজাকে একটু মাঞ্চুরিয়ান দিয়ে একটু ডাল দিয়ে খাওয়াই। পূজা, এরপরে যেন তোর বিয়েটা হয়ে যায়, ঠিক আছে? খা, আর একটুখানি খা তুই।
হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ, সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম,
এর পরের আইবুড়ো ভাতে, মানে এর পরের লাইনে পূজাকে লাগাতেই হবে। এখন সব আইবুড়ো ভাত আমি পূজাকে খাওয়াবো, যাতে আমার পরে পূজার লাইন লাগে। বাট একটু কদিন পরে করিস, যাতে আমি একটুখানি টাইম পাই কেনাকাটার, ঠিক আছে?
Thank you.
ওকে, আমাদের এখন আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, আর আমার এই ছোট্ট বুলিটা আমার কাছে এসছে। এখন আমরা এখন আমরা এখন দুজন মিলে খেলা করব।
তারপর একটু ঘুমাবো, তারপর আমরা সন্ধ্যেবেলা উঠে একটু বাজারে যাবো, তাই তো মা? বাজারে যাবো একটু।
আর কিছু বিয়ের কেনাকাটা করতে যাবো।
আর হ্যাঁ একদম মোস্ট ইম্পর্টেন্টলি আমরা বিয়ের কেনাকাটা করতে যাবো একটু, যেগুলো আমাদের বাকি আছে তাই না, সেগুলো কিনে নেবো।
হ্যাঁ, এই শোন না, ওই খাবার টেবিলটা কেটে।
ঠিক আছে, আচ্ছা আগে তুমি টাটা বলে দাও, একটু টাটা বলে দাও ওদের।
টাটা
টাটা, আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে।
টাটা, আমাদের পরের ভিডিওটা আবার দেখা হবে।
Yes, bye bye.
এই শোন না।